জুনিয়র বৃত্তি পরীক্ষায় ভালো করতে যে বিষয়গুলো অবশ্যই মাথায় রাখা উচিত। নাম্বার 1, সকল বিষয়ের ওপর সমান গুরুত্ব দেয়া। অর্থাৎ তোমার কাছে যে বিষয়টি একটু কঠিন লাগে সেটিতে বেশি গুরুত্ব দিতে গিয়ে যেন কোনো বিষয়ের ওপর গুরুত্ব কমে না যায়, কারণ তোমার ভালো ফলাফলের জন্য সকল বিষয়ে সমান গুরুত্ব দেয়া খুবই জরুরি। নাম্বার 2, বইগুলো নিখুঁতভাবে শেষ করার পর বারবার রিভিশন দেয়া এবং বেশি বেশি বিগত সালের প্রশ্ন সলভ করা, যার ফলে তুমি প্রশ্ন সম্পর্কে ভালো ধারণা পাবে। নাম্বার 3, হাতের লেখা স্পষ্ট ও সুন্দর করার দিকে মনোযোগ দেওয়ার পাশাপাশি বানান ভুলের বিষয়ে অধিক সাবধান থাকা, কারণ স্পষ্ট লেখা ও শুদ্ধ বানান তোমার মার্ক অনেক বাড়িয়ে দেবে। নাম্বার 4, বেশি বেশি পরীক্ষা দেওয়ার মাধ্যমে পরীক্ষা ভীতি কাটিয়ে নিজেকে পরীক্ষার জন্য প্রস্তুত করে তুলতে পারবে এবং টাইম ম্যানেজমেন্টে দক্ষতা বৃদ্ধি করতে পারবে। আর এই সকল বিষয়গুলোকে মাথায় রেখে তোমাদের বেস্ট প্রিপারেশন নিশ্চিত করতে আগামী 24 অক্টোবর থেকে শুরু হতে যাচ্ছে উদ্ভাসের জুনিয়র বৃত্তি পরীক্ষা প্রস্তুতি মডেল টেস্ট 2025 কোর্স। তাই পরীক্ষায় এক ধাপ এগিয়ে থাকতে আজই এনরোল করো।